এরকম একটা মেশিন করে করে আপনি এরকম জুতা একেবারে কমপ্লিট খুব সুন্দর জুতা তৈরি করতে পারবেন, জুতার সোল তৈরি করতে পারবেন, মেলামাইনের বাসন কুসন সব তৈরি করতে পারবেন খুবই অল্প পরিশ্রমে, অল্প শ্রমিকে। সম্মানিত ভিউয়ার্স, এগুলো হচ্ছে ডালাই জুতা তৈরি করা মেশিন। দানা দিয়ে ইবা জুতা তৈরি করা, ইবা সোল তৈরি করা, হট অ্যান্ড কুলের যে আপনার দাবি তৈরি করা, এইসব মেশিন। এবং এই মেশিন দিয়ে মেলামাইন প্লেট সহ বিভিন্ন প্লেট তৈরি করা যায়, বা সকল প্রকার বাসন কোসন তৈরি করা যায়। তো আমরা এই মেশিনগুলো বিক্রি করি। এবং যারা চান যে ব্যবসা খুঁজতেছেন, ব্যবসা পান না, এই লাভজনক ব্যবসা নাই, ম্যানুফ্যাকচারিং কী করব, কিভাবে সম্ভব, তাদের জন্য হচ্ছে এরকম একটা বিশাল অপরচুনিটি। কি জানেন, এরকম একটা মেশিন করে করে আপনি এরকম জুতা একেবারে কমপ্লিট খুব সুন্দর জুতা তৈরি করতে পারবেন, জুতার সোল তৈরি করতে পারবেন, মেলামাইনের বাসন কুসন সব তৈরি করতে পারবেন খুবই অল্প পরিশ্রমে, অল্প শ্রমিকে, একটু ইনভেস্ট বেশি যদিও, অল্প শ্রমিকে আপনি এরকম একটা মেশিন করে করে লাভজনক একটা ব্যবসা করতে পারেন। বিদেশ যাবেন 10 লক্ষ টাকা খরচ করিয়া, 8 লাখ, 6 লাখ, 5 লাখ খরচ করিয়া, সেখানে যাই আপনি কয় টাকা ইনকাম করবেন? আমিও বিদেশে ছিলাম, আমি কিন্তু প্রবাসী, বিদেশের এন্ট্রিতে আমি না, বিদেশ ভালো যান সমস্যা নাই, কিন্তু একটা বিদেশে লক্ষ লক্ষ টাকা খরচ করে না যে নিজের দেশে এরকম একটা মেশিন করে করে যদি আপনি ভালো লাভজনক ব্যবসা করতে পারেন, দেখবেন যে বাংলাদেশে বিদেশে 3 গুণ টাকা ইনকাম করতে পারবেন। একটা মেশিন দিয়ে যদি আল্লাহ পাক রিজিক দেয়, একটা জুতা যদি 20 টাকা, 15 টাকা, 25 টাকা লাভ হয়, যদি ডেলি 800টা জুতা উৎপাদন করতে পারেন তাহলে কয় টাকা লাভ আপনি হিসাব করে দেখেন। ডেলি যদি কি কটা রে 10 থেকে 12 হাজার, 15 হাজার টাকা লাভ হয়, মাসে 2-3 লক্ষ টাকা ইনকাম হয়। আর যদি আপনি মার্কেটিং করতে পারেন ভালোভাবে, আল্লাহ আল্লাহ আপনার রিজিক রাখে, মাসে 2 লাখ টাকা, 2.5 লাখ টাকা ইনকাম করে, এইসব মেশিনটা কোনো ব্যাপার না। সবাই পারবেও না, আবার এটা সত্য কথা, কারণ সবার দ্বারা বিজনেস হয়ও না, সবার দ্বারা বিজনেস তো সবাই ইন্ডাস্ট্রিয়াল হয়, তার যদি লাভ না হইতো তাহলে তো আজকে ইন্ডাস্ট্রিয়াল হাজার হাজার কোটি টাকা মালিক হইতো না, সবাই গরিব থাকতো। অতএব ব্যবসা লাভ আছে, অযথা ব্যবসার প্রতি নেগেটিভ সেন্স না নিয়ে আপনি পজিটিভ দেন এবং আপনি ভালোভাবে পরিশ্রম করেন, দেখবেন আপনি ব্যবসা সফল হবেন। অতএব দর্শক, যারা এই সকল মেশিনগুলো সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস আছে ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গাপেরে সামাদ মেম্বার বাড়ি গলির ভিতরে। এখানে আমরা এই মেশিন রেডি স্টক থাকে, প্রায় মেশিনারিজ আমাদের প্রতিষ্ঠান। এই মেশিনগুলো এগুলো আপনার আমরা সেল করে থাকি। এগুলো যে ডাইস, ইন্ডিয়ান ডাইস, এগুলো আমরা সেল করে থাকি। একটা মেশিনের দাম 6,10,000 টাকা, এরকম একটা শুধু মেশিন। আর এক একটা জুতার ডাইস, এইরকম কমপ্লিট একটা জুতার ডাইস 3,30,000 টাকা, এই 9,40,000 টাকার মতো পরে একটা মেশিন, একটা সেট। এবং এটা যদি আপনি মেলামাইনের নিতে চান, মেলামাইনের ডাইসের আবার দাম কম, সেগুলো 40,000, 42,000, 45,000, 50, 52,000, একসাথে এক জোড়া প্লেট বাইরে, এরকম বিভিন্ন অনেক কিছু জানার আছে। আপনি আসেন এক সময়, আমরা এগুলো বুঝিয়ে ইনশাল্লাহ ইয়ে করবো, অথবা আমাদের ফোন নাম্বারে কল দিবেন, আমাদের সাপোর্ট টিম আপনাকে সকল তথ্য ইনফরমেশন দিবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।